দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হয়েছিল, আর সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আগামী দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে। আর এখন থেকে পশ্চিমবঙ্গে অনেক নেতা নেত্রীর মুখে শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের কথা। দেখুন, আমরা পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় বালি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলেই জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি পারবে এই বালি আসন ধরে রাখতে, নাকি এখানে বিজেপি তার জয়ের নিশান ওড়াবে? সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন। যে সকল দর্শক আমাদের চ্যানেলে নতুন, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে। কিন্তু এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা পশ্চিমবঙ্গে যেসব রাজনৈতিক দল আছে, সেই রাজনৈতিক দলের নেতা নেত্রীদের মুখে শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা। পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল কি তাদের নির্বাচনী কৌশল প্রস্তুত করছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জন্য? দেখুন, আমরা প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় বালি বিধানসভা কেন্দ্র। এই বালি বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে, সেটাই আজকের আলোচনার বিষয়। প্রথমে আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বালি বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন একান্ন হাজার নশো একান্ন, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন একান্ন হাজার ছশো ছাপ্পান্ন, সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন তেরো হাজার একশো পঁচিশ ভোট।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বালি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন তিপ্পান্ন হাজার তিনশো সাতচল্লিশ, শতাংশ বিয়াল্লিশ দশমিক তিন আট শতাংশ। বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন সাতচল্লিশ হাজার একশো দশ, শতাংশ সাঁত্রিশ দশমিক চার তিন শতাংশ। আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন বাইশ হাজার চল্লিশ, শতাংশ ছিল সতেরো দশমিক পাঁচ এক শতাংশ। দেখুন, এখানে বিজেপি দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচন থেকে পঁচিশ দশমিক নয় শতাংশ ভোট কিন্তু বেশি পেয়েছিল, আর তৃণমূল কংগ্রেসের প্রার্থীর ভোট কমেছিল চার দশমিক পাঁচ নয় শতাংশ, আর সিপিএম প্রার্থীর ভোট কমেছিল দু হাজার ষোলো সাল থেকে পনেরো দশমিক সাত চার শতাংশ। আসুন এবার দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বালি বিধানসভার ফলাফল। তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন বান্ন হাজার নশো ছয়, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন ছেচল্লিশ হাজার চারশো চোদ্দো, আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন ষোলো হাজার দুশো সতেরো। এই যে ভোট আপনাদের সামনে তুলে ধরা হয়েছে এটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। তাহলে যে তিনটি নির্বাচনের ফলাফল আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখেছেন, তার মধ্যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেখানে দেখা যাচ্ছে যে নির্বাচনী যে হাড্ডাহাড্ডি লড়াই, সেটা কিন্তু দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই বালি বিধানসভা কেন্দ্রে দেখা গেছে। সামান্য কিছু ভোটের ব্যবধান ছিল, সামান্য কিছু ভোটের ব্যবধানে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচন। তারপর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনেও এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ছ হাজারের মতো ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও দেখা গেছে যে ছ হাজারের মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। তো এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে এই বালি বিধানসভা কেন্দ্রে? দেখুন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছিলেন, অনেক এক্সিট পোল আমরা দেখেছিলাম যে সেখানে বিজেপি সরকার গঠন করলেও করতে পারে, এমন একটা পরিবেশ কিন্তু তৈরি হয়েছিল। আর তার জন্যে হয়তো তৃণমূল কংগ্রেস থেকে অনেক নেতা নেত্রীরা এসে বিজেপিতে যোগদান করেছিলেন। আর এই বিধানসভা কেন্দ্রেও, এই বালি বিধানসভা কেন্দ্রেও দু হাজার ষোলো সালে নির্বাচিত এমএলএ বৈশালী ডালমিয়া তৃণমূল কংগ্রেসের, তৃণমূল কংগ্রেস ছেড়ে দিয়ে বিজেপিতে যোগদান করেছিলেন এবং দু হাজার একুশ সালে বিজেপির টিকিট পেয়েছিলেন, বিজেপির হয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বৈশালী ডালমিয়া। কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তিনি পরাজিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থীর কাছে। এবার কি হতে পারে? দেখুন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন বিজেপি সারা ভারতবর্ষে তাদের ফলাফল ভালো করতে পারেনি। বিজেপি একাকী সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি, দুশো চল্লিশ আসনে থেমে গেছে। আর আমাদের পশ্চিমবঙ্গে দু হাজার উনিশে যে ফলাফল করেছিল তার থেকে খারাপ ফলাফল করেছে। তাই বিরোধীরা বলতে শুরু করেছিল যে বিজেপি আর ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু আমরা দেখেছি হরিয়ানার বিধানসভা নির্বাচনে যে এক্সিট পোল, যে সমীক্ষা, সেখানে সরকার গঠন করেছে ভারতীয় জনতা পার্টি। আর তারপর মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনেও দেখা গেছে যে বিজেপি সেখানে তাদের সঙ্গী জোট নিয়ে সরকার গঠন করেছে। কিন্তু বর্তমান যে অক্সিজেন বিজেপি পেয়েছে, যে স্লোগান বিজেপি তুলেছে যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, এই স্লোগান যদি পশ্চিমবঙ্গেও বিজেপির নেতা নেত্রীদের মুখে শোনা যায়, আর যদি সেই সংখ্যাগরিষ্ঠ ভোটাররা এক কাট্টা হয়ে বিজেপিকে ভোট দেয়, তাহলে কিন্তু এই বালি বিধানসভাতেও আগামী দিনে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।